প্রথমেই ভাবুন যে খেলাগুলোর প্রতিটি মুহূর্তে মোহনবাগান যেদিকে এগোচ্ছে, তার ফলাফল তাদের পুরো সিজন বদলে দিতে পারে। আইএসএল লিগ শিল্ড তাদের হাতে, কিন্তু আসল চ্যালেঞ্জ তো আসছে এখন প্লে-অফে। এবং এই মুহূর্তে মোহনবাগানের সামনে কি অপেক্ষা করছে, কে হবে তাদের প্রতিপক্ষ, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আজকের ভিডিওতে আমি সব প্রশ্নের উত্তর দেব। এখন আমরা যদি আইএসএলের প্লে অফ ফরম্যাট নিয়ে কথা বলি, তাহলে প্রথমেই বুঝতে হবে কিভাবে প্লে অফ ব্যবস্থা কাজ করে। যারা প্রথম দুই স্থানে ফিনিশ করবে, তারা সরাসরি সেমিফাইনালে চলে যাবে, আর তার মানে হল মোহনবাগান এবং গোয়া দুটো দলই সেমিফাইনালে চলে গেছে। তবে এই যে প্রশ্ন, তাদের প্রতিপক্ষ কে হবে, আসলেই তা একটা বড় প্রশ্ন, কারণ সেই ম্যাচগুলোর জন্য পুরো আইএসএল টুর্নামেন্টের ভবিষ্যৎ নির্ভর করছে। আইএসএল প্লে অফ ফরম্যাট বিস্তারিত বিশ্লেষণ। আইএসএলের প্লে অফ সিস্টেম একটু জটিল, তবে আমি আপনাদের বুঝিয়ে দেব। প্রথমে যারা প্রথম এবং দ্বিতীয় স্থানে ফিনিশ করবে, তারা সরাসরি সেমিফাইনালে চলে যাবে। মোহনবাগান যেহেতু তারা প্রথম অবস্থানে, তাদের সেমিফাইনাল নিশ্চিত। আর গোয়া দ্বিতীয় স্থানে, তাই তাদেরও সেমিফাইনাল নিশ্চিত। আর বাকি চারটি দল তিন, চার, পাঁচ, ছয় নম্বরে যারা থাকবে, তারা একে অপরের সাথে প্লে অফ খেলবে। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হল, তিন এবং চার নম্বরে থাকা দলগুলো নিজেদের হোম গ্রাউন্ডে ম্যাচ খেলবে, কিন্তু পাঁচ এবং ছয় নম্বরে থাকা দলগুলোকে তাদের হোম গ্রাউন্ডে যেতে হবে। এখন প্লে অফ কেমন হবে? তিন নম্বর টিম ছয়ের সাথে খেলবে, আর চার নম্বর টিম পাঁচ নম্বর টিমের সাথে খেলবে। খেলাগুলো কিভাবে সাজানো হবে? ধরুন তিন নম্বর দল ছয়ের সাথে খেলবে এবং যেটি জিতবে সে সরাসরি গোয়ার সাথে খেলবে সেমিফাইনালে। আর চার নম্বর দলের সাথে পাঁচ নম্বর দল খেলার পর যারা জিতবে তারা মোহনবাগানের সাথে খেলবে। সেমিফাইনাল এবং ফাইনালের রূপরেখা। সেমিফাইনাল দুটি লেগে হবে, এক ম্যাচ হবে হোমে আর আরেকটি ম্যাচ হবে অ্যাওয়ে। যেই দলটি সেমিফাইনালে দুই লেগ মিলিয়ে বেশি গোল করবে সে ফাইনালে চলে যাবে। তবে সেমিফাইনালে হোম অ্যাডভান্টেজের কোন ব্যাপার নেই, কারণ দুটো ম্যাচেই উভয় দল নিজেদের মাঠে খেলবে। একে একে সেমিফাইনালের নাটকীয়তা বাড়বে, যেখানে কোন দল এগিয়ে যাবে এবং কোন দল প্রতিযোগিতায় টিকে থাকবে, এটা সবকিছু নির্ভর করবে তাদের পারফরম্যান্সের উপর। ফাইনাল কোথায় হবে? এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফাইনাল হবে সেই দলের হোম গ্রাউন্ডে যার র্যাঙ্কিং সর্বোচ্চ।
এর মানে যদি মোহনবাগান ফাইনালে পৌঁছায়, তাহলে যুবভারতী ক্রীড়াঙ্গনেই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। নিশ্চয়ই আপনি জানেন, যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান দর্শকদের সঙ্গেই খেলা তাদের জন্য এক ভিন্ন রকম উদ্দীপনা এনে দেবে। আইএসএল প্লেঅফের তারিখ। তবে আমরা এখন আসি তারিখের দিকে। যদিও অফিসিয়ালি এখনও সঠিক তারিখ আসেনি, তবে গুগলে সঠিক তারিখের দিকে নজর দেওয়া হচ্ছে, যেহেতু এক তিন এপ্রিল পর্যন্ত আইএসএল চলার সম্ভাবনা রয়েছে। এর মানে ফাইনাল ম্যাচটি এক দুই অথবা এক তিন তারিখের মধ্যে যে কোনো দিন অনুষ্ঠিত হতে পারে। যদি এক তিন তারিখ রবিবার হয়, তবে ফাইনাল ম্যাচটি এক দুই তারিখ শনিবার রাতে হতে পারে, যা পুরো আইএসএল দর্শকদের জন্য একটি বড় সেলিব্রেশন হয়ে উঠবে। আজকের ম্যাচ মুম্বাই সিটি বনাম বেঙ্গালুরু। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচটি আসছে আজ। মুম্বাই সিটি এবং বেঙ্গালুরুর মধ্যে একটি বড় ম্যাচ আছে, যেটি ঠিক করবে কে সঠিকভাবে প্লেঅফে যাবে। যদি মুম্বাই সিটি আজকের ম্যাচে এক পয়েন্ট পায়, তবে তারা সুপার সিক্সে চলে যাবে। তবে যদি বেঙ্গালুরু জেতে, তারা তিন নম্বরে পৌঁছে যাবে। এই মুহূর্তে বেঙ্গালুরুর অবস্থান কিন্তু অনেকটাই সুবিধাজনক, কারণ তারা যদি আজ জেতে, তাদের হাতে সেমিফাইনালে জায়গা পাওয়া নিশ্চিত। এখানে আবার একটি বিশাল প্রশ্ন উঠে আসে, মুম্বাই সিটি যদি আজ হারায়, তবে তাদের ভবিষ্যৎ কি? তাদের জন্য তো জীবনমরণ প্রশ্ন হয়ে দাঁড়াবে, কারণ এক পয়েন্ট হারালেই তারা সুপার সিক্সে জায়গা পাবে না। তবুও বেঙ্গালুরুর জন্য একটা সমস্যা থাকছে, যদি তারা ড্র করে তাহলে তারা সেমিফাইনালে চলে যাবে, তবে তারা মুম্বাই সিটির সাথে আরও একটি ম্যাচ খেলতে চাইবে না। মোহনবাগানের প্রতিপক্ষ কেমন হতে পারে? এখন মোহনবাগানকে যারা চ্যালেঞ্জ করতে পারে তাদের মধ্যে মুম্বাই সিটি, বেঙ্গালুরু, জামশেদপুর, নর্থ ইস্ট ইত্যাদি রয়েছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, মোহনবাগানকে এই দলগুলোর সাথে দুইবার জয় লাভ করতে হবে। মুম্বাই সিটি তাদের জন্য কঠিন হতে পারে, কারণ তাদের বিপক্ষে মোহনবাগান এখনও জিততে পারেনি। তবে মুম্বাই সিটি যে অতীতের যে কোনো সময়ের তুলনায় শক্তিশালী দল হয়ে উঠেছে, সেটাও কিন্তু এক বাস্তবতা। এখন যদি সেমিফাইনালেও মোহনবাগান যদি মুম্বাই সিটির সাথে মুখোমুখি হয়, তাহলে সেটা এক চ্যালেঞ্জিং ম্যাচ হতে চলেছে। কিন্তু মোহনবাগান যদি মুম্বাই সিটি ফাইনালে খেলে, তবে সেটা এক ভয়ঙ্কর টেস্ট হয়ে উঠবে তাদের জন্য। আইএসএল প্লে অফ রেস এগিয়ে কে? এদিকে সেমিফাইনালে জায়গা পেতে মরিয়া থাকা দলগুলোর মধ্যে জামশেদপুর এবং নর্থ ইস্ট অন্যতম।
জামশেদপুরের যদি জয় হয়, তারা সুপার সিক্সে চলে যাবে। তবে নর্থ ইস্টের আক্রমণ ক্ষমতাও বিশেষ কিছু, বিশেষ করে আলাদিন আজার, যিনি যে কোনো দলকে উড়িয়ে দিতে পারেন। মোহনবাগান তাদের গত সিজনে এই দলগুলোকে হারিয়েছে। জামশেদপুরকে তারা ঘরের মাঠে হারিয়েছে এবং নর্থ ইস্টকেও তারা জয় পেয়েছে। এই কারণে মোহনবাগান যে এবছরও তাদের বিরুদ্ধে দুর্দান্ত পারফরম্যান্স করবে, সেটি আশা করা যায়। সেমিফাইনাল ও ফাইনাল, মোহনবাগানের পথে যাত্রা। শেষ পর্যন্ত মোহনবাগান যদি সেমিফাইনালে উঠে আসে, তাহলে তাদের সামনে দুটি টপ টিমের মধ্যে সেরা একটি টিম থাকতে হবে। কিন্তু আসল কথা হল, এই পথে তাদের প্রতিপক্ষ যদি মুম্বাই সিটি কিংবা উড়িষ্যা হয়, তবে এটি এক কঠিন পথ হয়ে উঠবে। যাই হোক, মোহনবাগানকে এরকম কঠিন দলগুলো হারাতে হবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। শেষমেশ মোহনবাগান যদি আইএসএল ট্রফি জিতে, তবে সেটা এক অসাধারণ জয় হবে, যেটি দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে। এটাই ছিল মোহনবাগানের আইএসএল প্লে অফ যাত্রা, যেখানে একের পর এক চ্যালেঞ্জে তারা ঘুরে দাঁড়াবে, এগিয়ে যাবে চ্যাম্পিয়ন হওয়ার পথে। আশা করি এই ভিডিওতে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এবং জয় মোহনবাগান।